নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদা জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, তোমার নামটা কি?
আমার নাম রাকিব বিশ্বাস।
রাকিব, রাকিব বিশ্বাস। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলা থেকে এসেছি।
নদিয়া থেকে এসছো। তা তুমি যে অত দূর থেকে এলে, কি ভরসা বিশ্বাসে তুমি এসছো? কারণ চারিদিকে তো এখন চোরচট্টা চিটিংবাজে ভরে গেছে।
কারণ আমি এটা ফেসবুকে কিছু ভিডিও দেখেছি, আমার সঠিক মনে হয়েছে, আমি এসেছি।
আচ্ছা, তো তুমি যে সঠিক মনে হয়েছে বলছো, আমরা যে বলে দিই ভালো করে সব কিছু দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর আসবে, তুমি এটা কোথাও জেনেছো বা এনকোয়ারি করেছো?
হ্যাঁ, ইনকোয়ারি করেই আমি এসেছি। কিছু ট্রেনের স্টাফের কাছ থেকেও জেনেছি, রেলের স্টাফেদের কাছ থেকে জেনেই এসেছি।
আচ্ছা আচ্ছা, রেলের স্টাফেদের কাছ থেকে জেনেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি নিজে বললে তোমার মানে এসিতে চড়ার অভিজ্ঞতা আছে, তোমার দাদা চড়েছে বললে, তো তুমি যে অভিজ্ঞতা ছিল বা যেগুলো জেনেছো আজকে আমাদের মুখ থেকে যেগুলো জানলে বা শুনলে, তার মধ্যে কি মিল আছে নাকি সবটাই অমিল বা আদার্স কিছু?
হ্যাঁ, মিল আছে। না না, মিল আছে বলেই আমি এগ্রি হয়েছি।
আচ্ছা, মিল আছে। তো তো বিভিন্ন জায়গায় এই কাজ দেওয়ার নাম করে, তুমি যেই কাজে এসছো কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, ড্রেস চার্জ হিসাবে, ফর্ম ফিল আপ চার্জ হিসাবে পাঁচশো হাজার বিভিন্ন রকম চাওয়া হয়, তুমি কিছু অ্যাডভান্স টাকা পয়সা দিয়েছো?
না, আমি অ্যাডভান্স এখনও পর্যন্ত কিছু দেয়নি।
সত্যি কথা বলছো নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
সত্যি কথা বলছি। না না, আপনারা শিখিয়ে কিছুই দেননি, আমি নিজের সজ্ঞানেই বলছি।
আচ্ছা, তো বিভিন্ন জায়গায় অরিজিনাল চাওয়া হয়, অরিজিনাল যে কপি মাধ্যমিক বা আদার্স কিছু, তুমি সেগুলো জমা করেছো?
না, এখানে অরিজিনাল কিছুই আমার জমা করতে হয়নি।
অরিজিনাল জমা করতে হয়নি, এক্সট্রা কোনো অ্যাডভান্স টাকাও দিতে হয়নি।
না না না।
যারা নেয় অরিজিনাল বা টাকা পয়সা অ্যাডভান্স, তারা কি অরিজিনাল কাজ দেয়?
না, আমি সেটা তো হয় না।
কারণ দেখো, তার যদি কাজ দেওয়ার ক্ষমতাই থাকতো সে আগে কেন নেবে? তোমার এখান থেকে সব কাজ ফাজ ফাজ যদি শুনে ভালো না লাগে তুমি বাড়ি চলে যাবে, তোমাকে আমি বেঁধে রাখবো কি করে?
বাড়ি চলে যাবে। না না, অবশ্যই না।
তা বেঁধে রাখা তো হলো অ্যাডভান্স টাকা নেওয়া আর অরিজিনাল নেওয়া, তাই না?
সেটাই।
তো ঠিক আছে, তো তুমি সব কিছু দেখে শুনে পড়ে বুঝে ভালো লেগেছে, কাজ করবে তো?
ভালো লেগেছে। হ্যাঁ,
আচ্ছা, তুমি যে পেমেন্টটা যে করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো?
অবশ্যই।
বলো,
হ্যাঁ, ভালোবেসেই সজ্ঞানেই করছি।
ভালোবেসে সজ্ঞানেই করছো তো, নাকি আমরা জোর করছি যে আগে টাকা পয়সা দাও তারপর কিছু?
না না, জোর কিছুই নেই এর মধ্যে। না, এর মধ্যে দাদারা জোর কিছুই করেনি, আমি নিজস্ব সজ্ঞানে সব কিছু জেনে বুঝেই করেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে পেমেন্টটা তুমি করছো সেটা কি অ্যাফোর্ডেবল নাকি অনেক কিছু বেশি বা হাইফাই?
না, অ্যাফোর্ডেবলের মধ্যে আছে।
অ্যাফোর্ডেবল। তুমি কি এখান থেকে যে দেখেছো ছেলেরা যা যা হাতে পায়, তুমি কি পেয়েছো? কি কি পেয়েছো একটু দেখাও।
হ্যাঁ, অবশ্যই। আমি পেয়েছি একটা ড্রেস,
না, ড্রেস পেয়েছে, ওকে, দেখো, হ্যাঁ, পেন পেয়েছো একটা,
আর একটা একটা পেন পেয়েছি, আর একটা পকেট ডায়েরি।
আর একটা পকেট ডায়েরি পেয়েছো, ওকে। এই জিনিস তুমি যদি না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না, সেটা কখনোই বিশ্বাস হতো না আমার।
কারণ তুমি যে একটা কোম্পানিতে যাচ্ছ তার তো কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমার কাজ করতে গিয়ে লাগবে, সেগুলো তুমি যদি না পাও, হাতে কেউ সাদা জামা ধরিয়ে দিয়ে চলে গেল, এটা কি বিশ্বাসযোগ্য?
হুম। না না, অবশ্যই না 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 না।
ওকে, তো কাজে জয়েন করেছো, সব কিছু ভালো লেগেছে, কাজ করবে তো?
হ্যাঁ, অবশ্যই।
কাজ ছেড়ে আসবে না তো?
না না না।
দেখো, নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে, নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভাল লাগছে না বলে কাজ ছেড়ে যদি পালিয়ে আসো, তাহলে কিন্তু তার দায় কেউ নেবে না।
আচ্ছা।
কেউ কি নেয়?
না না না, সেটা
কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে কিন্তু পিএনআর গ্রুপ সবসময় তোমার পাশে থাকবে নেক্সট কাজ দেওয়ার জন্য, ঠিক আছে?
অবশ্যই। ঠিক আছে।
আর তুমি যদি ওই ভাল লাগছে না বলে পালিয়ে আসো, কাজ ছেড়ে দাও, তাহলে কিন্তু কোনো রিফান্ড হবে না, ঠিক আছে?
না না, ঠিক আছে।
সব কিছু শুনেছো, বুঝেছো, ভালো লেগেছে, হ্যাপি তো?
হ্যাপি।
ঠিক আছে, ওকে।